ভারত নেপাল সীমান্তের গৌরসিংজোত হনুমান মন্দিরের পাশে পুলিশ অভিযান চালিয়ে 19 গ্রাম ব্রাউন সুগার এবং 4,70,500 টাকা নগদ সহ দুই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার দুই মহিলা হলেন রজনী গিরি, বয়স 30 বছর, এবং রিয়া দাস, বয়স 29 বছর। দুজনেই গৌরসিংজোতের বাসিন্দা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ এই অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গৌরসিংজোত এলাকার একটি বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ এই মাদক ও নগদ টাকা উদ্ধার করে। ঘটনাস্থল থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই মহিলাকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।